মায়ার নবীকে যখন ওই সাহাবী সালাম দিলেন, রহমাতুল্লিল আলামিন সালামের জবাব দিলেন। সালামের জবাব দেওয়ার পরে সাহাবী ডাক দিয়ে বলেন, ইয়া রাসূলুল্লাহ, আমার কিছু জানার ইচ্ছা ছিল। রহমাতুল্লিল আলামিন ডাক দিয়ে বলেন, সাহাবী কি জানতে চাও বলো। আল্লাহু আকবার। রহমাতুল্লিল আলামিন বলেন, সাহাবী কি জানতে চাও বলো। এই কথা যখন রহমাতুল্লিল আলামিন বললেন, সাহাবী ডাক দেয়া বলেন, ইয়া রাসূলুল্লাহ, খেদমত করব কার, খেদমত করব কার? এই প্রশ্ন যখন সাহাবী করলেন, রহমাতুল্লিল আলামিন বলেন, সাহাবী গো, খেদমত করবা তোমার মার। সুবহানাল্লাহ বলবেন না? খেদমত করবা তোমার মার। এই উত্তর যখন রহমাতুল্লিল আলামিন দিলেন, দ্বিতীয়বার ওই সাহাবী ডাক দেয়া বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, জানতে চাই এরপরে খেদমত করব কার? সুবহানাল্লাহ বলবেন না? কষ্ট হইতেছে, আমার আলোচনাটা একটু মাথা হবে, ধৈর্য সহকারে শুনতে হবে। রাজি আছেন না নাই? কে কে আছেন তো হাত তুলে দেখান তো, একটা একটা তাকবীর দেন কে পারেন জোরে। আসেনি কেউ? ওমা, নাই কেউ? নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, নারায়ে গাউসিয়া। মা বাবার খেদমত যেখানে, ওমা জানেন নাই তাকবীর? মা বাবার খেদমত যেখানে, আসি না নাই? জোরে বলুন। একটু গভীর মনোযোগ দিয়েন, ভালো লাগবে। আসলে মসজিদের ভিতরে তো ওই রকম ভাবে আলোচনা করাটা সম্ভব না। দুই চারটা কোরআন হাদিসের কথা শুনেন। দ্বিতীয়বার ওই সাহাবী ডাক দিয়ে বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, ও রহমাতুল লিল আলামিন, এর পরে খেদমত করব কার? রহমাতুল লিল আলামিন দ্বিতীয়বার বললেন, তোমার মার। সুবহানাল্লাহ। বলে উম্মুকা, তোমার মার। তৃতীয়বার ডাক দিয়ে বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, ও রহমাতুল লিল আলামিন, এরপরে খেদমত করব কার? নবী বলেন, ক্বালা উম্মুকা, তোমার মার। বলেন না আল্লাহু আকবার। তিনবার নবীকে প্রশ্ন করলেন, তিনবার রহমাতুল লিল আলামিন মার খেদমতের কথা বললেন। সাহাবী ডাক দিয়ে বলেন, নবী গো, আল্লাহু আকবার।
ও রহমাতুল লিল আলামিন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, জানতে চাই চতুর্থবারের মাথা এরপরে খেদমত করব কার? চতুর্থবার যখন সাহাবী জিজ্ঞাসা করলেন, এবার রহমাতুল লিল আলামিন বলেন, সুম্মা আবুকা, তোমার আব্বা। আসতে বললেন সুবহানাল্লাহ, বলেন না আল্লাহু আকবার। আচ্ছা, এখানে প্রশ্ন জাগছে কি জাগে নাই? একটা প্রশ্ন জাগছে না? প্রশ্নটা কি? তিনবার মার খেদমতের কথা বলল আর একবার শুধু বাবার খেদমতের কথা বলল। আচ্ছা, সন্তান লালন পালন করার ক্ষেত্রে কি শুধু মাই কষ্ট করে না বাবা কষ্ট করে? মা বাবা উভয় মিলেই কিন্তু সন্তান লালন পালন করে, কথা বলুন ঠিক কি না? দুইজনে কিন্তু কষ্ট করে, কিন্তু এখানে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনবার মার খেদমতের কথা বললেন আর একবার শুধু বাবার খেদমতের কথা বললেন, কারণটা কি জানতে চাই কি চাই না? সাহাবীর ভিতরে এই প্রশ্ন জাগছে। সাহাবী ডাক দিয়ে বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, ও রহমাতুল লিল আলামিন, জানতে চাই বিয়াদবি ক্ষমা করবেন, আপনি রহমাতুল লিল আলামিনকে জিজ্ঞেস করলাম খেদমত করব কার, আপনি বললেন মার। এবার জিজ্ঞেস করলাম খেদমত করব কার, আপনি বললেন মার। এরপরে জিজ্ঞেস করলাম খেদমত করবে করব কার, আপনি বললেন মার। চতুর্থবারের মাতার বললেন ক্বালা আবুকা, বাবার কথা বললেন ইয়া রাসূলুল্লাহ নবী গো, তিনবার মার খেদমতের কথা বললেন আর একবার শুধু বাবার খেদমতের কথা বললেন, জানতে চাই ইয়া রাসূলুল্লাহ নবী গো, দয়া করে যদি একটু বলতেন আমার অন্তরটা ঠান্ডা হয়ে যাইত। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, নবী গো, ও রহমাতুল লিল আলামিন, যদি বলতেন আমার কলিজাটা ঠান্ডা হয়ে যাইত। এই কথা যখন সাহাবী জিজ্ঞেস করলেন, রহমাতুল লিল আলামিন দুইটা চোখের পানি জর জর কইরা ছেড়ে দিলেন। মা কেন এত দামি জানে না সকলে, বলি মা কেন জানে না। আপনারা পারেন না এই গজলটা? পারেন না? যদি পারেন যুবক ভাইয়েরা জবান খুলে বলুন, মা যার অন্ধকার কবরে শোয়া সে বুঝতে পারে মা কেমন জিনিস, বাবা যার অন্ধকার কবরে শোয়া আছে সে বুঝতে পারে বাবা কেমন জিনিস ছিল, কেমন সম্পদ ছিল। মা বাবার কথাটা খেয়াল করে বলুন, মা কেন এত দামি জানে না সকলে, জোরে মা কেন জানে না সকলে। জানত যদি পরত দেখে কোরআন হাদিস খুলে, একটি হাজার সওয়াব মিলে, একটি হাজার মাকে একবারে দেখিলে, মা কেন এত দামি জানে না সকলে। জোরে, মা কেন জানে না সকলে। একটি হাজার সওয়াব মিলে, একটি হাজার মাকে একবারে দেখিলে, মা কেন এত দামি জানে না সকলে। চিৎকার মেরে বলে আল্লাহু আকবার। এই আমার বাবাজিরা, এইখানে কিন্তু সুন্দর একটা আলোচনা এসে পড়েছেন। এই গজলের মধ্যে বলেন, মার চেহারার দিকে তাকাইলে একটি কবুল হজের সওয়াব আমার আল্লাহ দান করে দে। এই বয়ান যখন রহমাতুল্লিল আলামিন করলেন, এক সাহাবী দাঁড়ায় গেলেন, ডাক দিয়ে বলেন, ইয়া রাসূলুল্লাহ, নবী গো, ও মায়ার নবীজি, আপনি বয়ান করেছেন, কেউ যদি মার চেহারার দিকে একবার মায়ার নজরে তাকায়, আমার আল্লাহ তার আমলনামার মধ্যে একটা কবুল হজের সওয়াব দান করবে। সাহাবী ডাক দিয়ে আমার নবী গো, ও মায়ার নবীজি, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, জানতে চাই, কেউ যদি দৈনিক একশতবার মার চেহারার দিকে মায়ার নজরে তাকায়, ইয়া রাসূলুল্লাহ বলে দিন, তার আমল নামার মধ্যে একশতটা কবুল হজের সওয়াব আমার আল্লাহ দান করব নি। বলেন না আল্লাহু আকবার। সাহাবী যখন এই কথা জিজ্ঞেস করলেন, মায়ার নবী ডাক দিয়া বলেন, সাহাবী, তুমি আমাকে জিজ্ঞাসা করছো, কেউ যদি দৈনিক একশতবার মার চেহারার দিকে মায়ের নজরে তাকায়, আমার আল্লাহ কি একশতটা কবুল হজের সওয়াব দান করবে? রহমাতুল্লিল আলামিন বলেন, সাহাবী, তাইলে শোনো, তাইলে শোনো, মায়ার নবী বলেন, কেউ যদি দৈনিক একশতবার মার চেহারার দিকে মায়ার নজরে তাকায়, আমার আল্লাহ তার আমল নামার মধ্যে একশতটা কবুল হজের সওয়াব দান করবে। বলেন না আল্লাহু আকবার। এবার যুবক জবান খুলে বলুন, মা বাবার খেদমত করার প্রয়োজন আছে না নাই? আরো জোরে বলেন। কে কে মার বাবার খেদমত করতে চান দুইটা হাত তুলে দেখান। নারায়ে তাকবীর।
নারায়ে রিসালাত, সুন্নি মহাসম্মেলন। হাত নামান, কষ্ট হচ্ছে বাবা? একটু পরে পরে নারী তাকবীর দিতেছি, কিসের জন্য জানেননি? একটু ঠান্ডা না, ফুতাই গেছেন, একটু গরম, একটু ছাড় দিয়ে নিতেছি, কষ্ট নিয়েন না। লা ইলাহা ইল আলা ইলাহা, জোরে লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। আমি আপনাদেরকে প্রশ্ন করি, আচ্ছা আমাদের মধ্যে যারা হজ করে আসছে, কেউ কি গ্যারান্টি দিয়ে বলতে পারবে আমার হজটা আল্লাহ কবুল করছে? গ্যারান্টি দিতে পারবে?
কোনোদিনও পারত না,
আশা রাখতে পারবে?
আশা রাখতে না।
আশা রাখতে পারবে আল্লাহ আমার হজটা কবুল করবে, কিন্তু কেউ গ্যারান্টি দিতে পারবে? কিন্তু রসুল বলেন, কেউ যদি দৈনিক একশতবার মার চেহারার দিকে মায়ের নজরে তাকায়, আমার আল্লাহ তার আমল নামার মধ্যে একশতটা কবুল হজের সওয়াব দান করবে। আরো জোরে বলুন, গ্যারান্টি দিয়ে দিচ্ছি। চিন্তা করছেন মাটা কেমন? আজকে ওই মা বাবার সাথে আমরা অবহেলা করি, যেই মা আপনি আমাকে গর্ভধারণ করছে। এই আমার যুবক ভাইরা, আমি যে কথা বলতেছিলাম, রহমাতুল্লিল আলামিনকে জিজ্ঞেস করলেন, ইয়া রাসূলুল্লাহ, তিনবার মার খেদমতের কথা বললেন, একবার শুধু বাবার খেদমতের কথা বললেন, মনে আসেনি? আরো জোরে বলুন, আপনাদের মনে খারাপ লাগতেছে, অসুবিধা হইতেছে? সাহাবী যখন এই প্রশ্ন করলেন, আবার রহমাতুল্লিল আলামিন দুইটা চক্ষু মুবারকের পানি জোর জোর করে ছাইরা দিস, ডাক দিয়া বলেন, সাহাবী, ও সাহাবী, তুমি আমাকে প্রশ্ন করলাম কেন মার খেদমতের কথা তিনবার বললাম আর বাবার খেদমতের কথা একবার বললাম? সাহাবী, তাইলে শোনো, কেন মার খেদমতের কথা তিনবার বললাম? নবী ডাক দিয়া বলেন, সাহাবী, এই জন্য মার খেদমতের কথা তিনবার বললাম, কারণ মা তিনটা কষ্ট বৃষ্টি করে, যেই কষ্টটা বাবা করে না, ইচ্ছা করলেও করতে পারবে না। সুবহানাল্লাহ। জোরে বলেন না আল্লাহু আকবার।
দয়াল নবী বলেন, তিনটা কষ্ট মা বেশি করে, যেই কষ্টটা বাবা করে নাই ইচ্ছা করলেও করতে পারবে না। সাহাবী ডাক দেয়া বলেন, নবী গো, ও রহমাতুল্লিল আলামিন, এই তিনটা কষ্ট কি আমি জানতে চাই, যে কষ্টগুলি মা জননী করে বাবা করে নাই। রহমাতুল্লিল আলামিন কান্দে আর ডাক দিয়া বলেন, সাহাবী তাইলে শোনো, এক নম্বর বৃষ্টি কষ্ট মা জননী করে, ওই কষ্টটা হলো মা তোমাকে গর্ভ ধারণ করে। সুবহানাল্লাহ না? বাবা কি গর্ভ ধারণ করতে পারে? জোরে বলুন, কে গর্ভে ধারণ করে? মা তোমাকে গর্ভে ধারণ করে, এক নম্বর বৃষ্টি কষ্ট। আরে সাহাবী, ও সাহাবী শোনো, তুমি যখন মার গর্ভের মধ্যে ছিল, মা জননী যখন খাবার খাইতে যাইত, খাবারের প্লেটটা হাতে নিয়ে এইভাবে যখন লোকমাটা মুখের কাছে নিচে রে সাহাবী, তুমি মার কলিজার মধ্যে একটা লাথি মারছো, মার কলিজার মধ্যে লাথি মারছো, দুনিয়ার কোনো মানুষ দেখে নাই, যেই মাত্র তুমি মার কলিজার মধ্যে লাথি মারছো, মা জননী ভাতের প্লেটটা নিচে তৈয়া মা জননী খাবার খাইতে পারে নাই, উঠা গেলেন। ওই মা জননী বিছানায় শোয়া গেলেন আর দুইটা চোখের পানি জ্বর জড়ায়া ছাড়তেছে। এত কষ্ট মা জননী তোমাকে ফেটে লইয়া করছে। সাবিরে শুনো, তোমার মা যখন রাত্রি বেলায় ঘুমাইতে গেছে, তুমি তখন পেটে, বাবা ঘুমায় আছে, নিশ্চিন্তা ঘুমায় আছে, মা জননী গভীর ঘুমে হঠাৎ কইরা তুমি তোমার মার কলেজার মধ্যে লাথি মারছো। যখন লাথি মারছো রে, মা জননীর গভীর ঘুমটা ভেঙে গেছে। আল্লাহু আকবার। মা জননীর গভীর ঘুমটা ভেঙে গেছে। মা জননী ঘুম থেকে জায়গা, বিছানায় বসা বাবা গভীর ঘুমে আছে, মা জননী সারা রাত বিছানার মধ্যে এদিক সেদিক করছে তোমাকে ফেটে লইয়া। সাবিরে, যেই কষ্টটা বাবা করে নাই, যেই কষ্টটা বাবা করতেও পারবে না, এই কষ্টটা করেছেন তোমার জনম দুঃখিনী মা।
বলেন না আল্লাহু আকবার, বলেন না ইয়া রাসূলুল্লাহ। বাবা গো, একটু গভীর মনোযোগ দেন। এক নম্বর বৃষ্টি কষ্ট মা জননী করছে। এবার সাহাবী ডাক দিয়ে বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, দুই নম্বর বৃষ্টি কষ্টটা মা জননী কি করলো জানতে চাই। সুবহানাল্লাহ বলবেন না? নবীও কান্দে, সাহাবীও কান্দে। নবী মাকে কত ভালোবাসতেন। নবী দুনিয়ায় আগমনের পরে বাবাকে দেখে নাই। নবী যখন ছয় বছর বয়স হইল, মা জননীয় দুনিয়ার থেকে পর্দা হয়ে গেছে। আল্লাহু আকবার। একদিন রহমাতুল্লিল আলামিন সাহাবায়ে কেরামদেরকে নিয়ে বসে আছেন। একটা বৃদ্ধা মহিলা নবীর দরবারে আসলেন। বৃদ্ধা মহিলাকে দেখা রহমাতুল্লিল আলামিন উঠে গেলেন। আল্লাহু আকবার। বৃদ্ধা মহিলাকে দেখে রহমাতুল্লিল আলামিন উঠে গেলেন। শুধু উঠে যাই নাই, রহমাতুল্লিল আলামিনের চাদর মুবারকটা এইভাবে মাটির মধ্যে বিছাইয়া দিছে। আল্লাহু আকবার বলেন না? আরো জোরে বলেন না? আরো জোরে জোরে বলেন আল্লাহু আকবার। মায়ার নবী রহমাতুল্লিল আলামিন ওনার চাদর মুবারকটা মাটির মধ্যে বিছাইয়া দিছে। মাটির মধ্যে চাদর মুবারকটা বিছাইয়া এবার ওই বৃদ্ধা মহিলাকে বসাইলেন। বৃদ্ধা মহিলাকে বসাইয়া নিজের হাতে খাবার খাওয়াইয়া দিলেন। এই দৃশ্য যখন সাহাবায়ে কেরাম দেখলেন অবাক হয়ে গেলেন। সাহাবীরা মনে মনে ভাবে, যেই চাদর মুবারকের জন্য আমরা পাগল পারা, যেই চাদর মুবারক আমাদের মাথার তাজ, এই চাদর মুবারক বৃদ্ধা মহিলার পায়ের নিচে বিছাইয়া দিছে, কারণটা কি? আবার বৃদ্ধা মহিলাকে নিজের হাত মুবারকের মধ্যে মাহা খাবার নিয়ে বৃদ্ধা মহিলাকে খাওয়াইয়া দিছে। এবার বৃদ্ধা মহিলা যখন চইলা গেল, এবার সাহাবী ডাক দিয়ে বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, ও রহমাতুল লিল আলামিন, বিয়াদবি ক্ষমা করবেন জানতে চাই, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, যেই চাদর মুবারকের জন্য আমরা পাগল পারা, যেই চাদর মুবারক আমাদের মাথার তাজ, এই চাদর মুবারকটা এই বৃদ্ধা মহিলাকে বিছাইয়া দিলেন, বৃদ্ধা মহিলার পায়ের নিচে রেখে দিলেন। এই বৃদ্ধা মহিলাটা এমন কোন মহিলা জানতে চায়? এই কথা যখন বললেন রহমাতুল লিল আলামিন দুইটা চক্ষু মুবারকের পানি জোর জোর করে ছাইরা দিল। আল্লাহু আকবার। অসুবিধা হইতেছে? দুইটা চক্ষু মুবারকের পানি জোর জোর করে ছেড়ে দিল। ডাক দেয়া বলেন, সাহাবী, ও আমার সাহাবীরা শোনো, এই বৃদ্ধা মহিলা দুনিয়ার কোনো সাধারণ মহিলা না, এই মহিলাটা হলো আমার দুধ মা খালিমা। বলেন না আল্লাহু আকবার। আহা, দুধ মাকে নবীজি কত কদর করছে, কত সম্মান করছে। এই মহিলাটা দুনিয়ার কোনো সাধারণ মহিলা না, এই মহিলাটা হলো আমার দুধ মা, যার বুকের দুধ আমি রহমাতুল্লিল আলামিন পান করেছি। জোরে বলি সুবহান। দুধ মাকে যদি এত ভালোবাসতে পারে, নিজের মাকে কত ভালোবাসছে নবী, একটু চিন্তা করেন যুবক ভাই। আজ আছি তো কালকে নাই, নিঃশ্বাসের কোনো বিশ্বাস নেই। যারা অতীতে মার মনে কষ্ট দিছেন, আজকে মার পায়ের মধ্যে ধরে ক্ষমা চান। মার দোয়ায়ে আল্লাহর ওলি হওয়া যায়, কথা বলুন ঠিক কি না? মা বাবার সন্তুষ্টি আল্লাহর সন্তুষ্টি, মা বাবা অসন্তুষ্টি আল্লাহর অসন্তুষ্টি, কথা বলুন ঠিক কি না? হাদিসে আছে, হাদিসে আছে। এই আমার যুবক ভাইয়েরা একটু গভীর মনোযোগ দেন, আমার আলোচনা আমি গুছাইয়া নিচ্ছি। রহমাতুল্লিল আলামিনকে জিজ্ঞেস করলেন, ইয়া রাসূলুল্লাহ, দুই নম্বর বৃষ্টি কষ্ট মা জননী কোন কষ্টটা করছে একটু বলেন। সুবহানাল্লাহ, মনে আসেনি? পাইলে নিরালাই গো নবী পাই লাই জোরে, পাইলে নিরালাই গো নবী পাই, দুই কদমে চুমু খাবো, দুই কদমে চরণ দোলা মাখব গাই, পাইলে নিরালাই গো নবী পাই লাই জোরে, পাইলে নিরালাই গো নবী পাইলে। চিৎকার মেরে বলি আল্লাহু আকবার। সাহাবী যখন এই কথা জিজ্ঞাসা করলেন, রহমাতুল্লিল আলামিন বললেন, সাহাবী শোনো, দুই নম্বর বৃষ্টি কষ্ট মা জননী কোন কষ্টটা করেছেন? এ সাহাবী শোনো, দুই নম্বর মা জননী বৃষ্টি কষ্টটা করেছেন, তুমি যখন দুনিয়ার মধ্যে জন্মগ্রহণ করবা, মার পেটের মধ্যে প্রসব বেদনা আরম্ভ হয়েছে। আল্লাহু আকবার। মার প্রসব বেদনা যখন আরম্ভ হয়ে গেছে, মা জননী ঘরের এক পাশ থেকে অপর পাশে যায়, জিহ্বাটা কামড়ায়, ঠোঁটটা কামড়ায়, লজ্জায় কাউকে বলতে পারে না, আবার সহ্য করতেও পারে না।
মা জননী প্রসব বেদনায় কষ্ট করতে করতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তোমাকে জন্ম করাইল। যে কষ্টটা শুধু মা জননী করেছে, বাবা করে না, ইচ্ছা করলেও করতে পারবে না। চিৎকার মেরে বলি সুবহানাল্লাহ, বলেন না আল্লাহু আকবার। এবার সাহাবী ডাক দিয়ে বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, ও রহমাতুল লিল আলামিন, তিন নম্বর কোন কষ্টটা বৃষ্টি মা জননী করছে? এবার রহমাতুল লিল আলামিন বললেন, তিন নম্বর বৃষ্টি কষ্ট মা জননী করছে, মা তোমাকে বুকে দুধ পান করাইছে। বলেন না আল্লাহু আকবার। তাইলে আমি আপনাদের কাছ থেকে জানতে চাই, মা বাবার খেদমত করার প্রয়োজন আছে না নাই? কিসের জন্য তিনবার মার খেদমতের কথা বললেন আপনারা বুঝতে পারছেন? এই জন্য রসুল বলেন, আমি এই জন্য তিনবার মার খেদমতের কথা বললাম আর একবার শুধু বাবার খেদমতের কথা বললাম। জোরে বলি সুবহান।